আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা জর্ডানে ঈদের বন্ধ কয়দিন পাই এবং কি এই রোজার ঈদে কয়দিন পেলাম। সো আমাদের এই দেশের সরকার ছুটি অলরেডি ঘোষণা করে দিয়েছে, আর সরকারি যে ছুটি সেই ছুটি অনুযায়ী নর্মালি আমরা ছুটি পাই। আর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ক্যালেন্ডার, হয়তোবা দেখতে পাচ্ছেন। এখানে তিরিশ, একত্রিশ আর হচ্ছে এক দুই, এই হচ্ছে চার দিন। এই চার দিন হচ্ছে আমাদের সরকারি ছুটির দিন। মানে আমাদের হচ্ছে উনত্রিশতম রোজা করে, মানে সাতাশ সরি সাতাশ তারিখ পর্যন্ত আমাদের ডিউটি হয়েছে, আর আঠাশ তারিখ হচ্ছে শুক্রবার, আর উনত্রিশ তারিখ আমাদের ডিউটি করে তিরিশ, একত্রিশ, এক দুই। যদি তিরিশটা রোজা হয় তাহলে ঈদ হবে আমাদের এখানে হচ্ছে একত্রিশ তারিখে, আর যদি উনত্রিশটা রোজা হয় তাহলে তিরিশ তারিখ ঈদ হবে। সেই জন্য আমাদের বন্ধ হচ্ছে চার দিন, তিরিশ, একত্রিশ, এক দুই। তারপর আবার তিন তারিখে অফিস ওপেন, বৃহস্পতিবার অফিস করে আবার ফ্রাইডেতে হচ্ছে বন্ধ। এটা হচ্ছে জর্ডানের এই বছরের ছুটির দিন। আর সরকার যাদের অফিসে যারা গার্মেন্টসে চাকরি করে তাদের যদি ফ্যাক্টরিতে কোনো কাজ থাকে সেক্ষেত্রে তাদের অফিসের মাঝে খোলা থাকতে পারে, সেটা ডিপেন্ডস করে হচ্ছে সেই কি বলে যে সেই গার্মেন্টসের উপর বা সেই ইউনিটের উপর। এবং কি তাদেরকে এখানে যেমন মানে বন্ধের দিনগুলো, মানে দুই ধরনের ওটি আছে, একটা হচ্ছে নর্মাল ওটি, একটা হচ্ছে হলিডে ওটি। আর নর্মাল ওটি পায় হচ্ছে one point two five percent, আর হলিডে ওটি পায় হচ্ছে one point five percent. So যারা হলিডেতেও ডিউটি করবে তারা সেই অনুযায়ী তারা ওভার টাইমও পাবে। নর্মালি আমার মনে হয় যে এবার রোজার মধ্যে এরকম ডিউটি করায় না। যখন অনেক কাজের চাপ ছিল, মানে যখন আমি এখানে নতুন আসলাম তখন দেখেছি যে ঈদের বন্ধের ভিতরেও, মানে এই হলিডের ভিতরেও অনেক ফ্যাক্টরি খোলা থাকতো, তখন তাদেরকে আর কি এক্সট্রা বেতন দিত। এবং কি একটা মেয়ে তখন অনেক টাকা বেতন পাইতো। মানে ওভারটাইম যত বেশি হয় আমরা জানি যে তত বেশি বেতনও পায়। সো জর্ডানে হচ্ছে এই কয়দিনই, চার দিনই ছুটির দিন। বাংলাদেশে আমার ভিডিও যারা যেখান থেকে দেখবেন আপনাদের কয়দিন ছুটি, যদি চাকরি করে থাকেন জানাবেন। আর আমাদের জর্ডানের কথা জানালাম। আর যদি প্রবাস থেকে কেউ দেখেন, যেমন অনেকে আছে সৌদি থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে আমার ভিডিও দেখেন, আপনারাও কমেন্টস করে বলতে পারেন যে আপনাদের কয়দিন ছুটি। আর সবার ছুটি ভালোভাবে কাটুক, সবার ঈদ ভালোভাবে কাটুক। সবাইকে অ্যাডভান্স ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর ঈদের পরে জর্ডানে অনেক লোক নেবে, সো নর্মালি নেয় আর কি এই টাইমটায়। আপনারা প্রস্তুতি নিতে পারেন, ইনশাল্লাহ আপনারাও জর্ডানে আসতে পারবেন। সবাইকে জাস্ট জানালাম যে ঈদে কয়দিন বন্ধ পেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।